এবার সাইবার প্রতারণার বড়সড় চক্রের হদিশ মিলল বেলডাঙায়। পুলিশের হাতে বাজেয়াপ্ত প্রচুর পরিমাণে অবৈধ সিম কার্ড, গ্রেপ্তার দুই ভাই। বেলডাঙ্গা থানার পুলিশের হাতে সাইবার প্রতারণা চক্রের দুই পাণ্ডা গ্রেপ্তার। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শুক্রবার গভীর রাত্রে বেলডাঙ্গা থানা এলাকার ঝুনকা মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে দুই ভাইকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় তিনশো এগারোটি অবৈধ সিম কার্ড ও চারটি মোবাইল ফোন। তারপরেই ওই দুই ভাইকে গ্রেপ্তার করে বেলডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সাইবার প্রতারণা করার জন্য ওই সিম কার্ডগুলিকে চড়া দামে বাজারে বিক্রি করা হতো। ধৃতদের আজ অর্থাৎ শনিবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মুর্শিদাবাদের বহরমপুর জেলা আদালতে তোলা হয়। মহামান্য বিচারক ধৃত আশিক ইকবাল ও রহমত শেখকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ মঞ্জুর করে। আজ আনুমানিক বিকেল চারটে নাগাদ বেলডাঙ্গা থানার পুলিশ সূত্রে এই খবর পাওয়া যায়।
সাড়ে ষোলো। আমরা আঠারো বাজে বেরোবো। আঠারো বাজে, আজকে শনিবার আছে। একটু উনিশ কুড়ি।